আসসালামু আলাইকুম এভরিওয়ান, Cooking&Recipes চ্যানেলের আরেকটি নিউ পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। মাত্র তিরিশ মিনিটে ঝটপট তৈরি করে ফেলুন স্পাইসি ম্যাঙ্গো কেক। এই কেকটা যে দেখতে যেমন কালারফুল, খেতেও তেমন ওয়ান্ডারফুল। তো সবার বাসায় কম বেশি আম থাকে, এই সিজনটাতে বাজারে প্রচুর আমের সমাহার দেখা যাচ্ছে। এভাবে যদি একটা কেক তৈরি করে বাচ্চাদের টিফিনে দিয়ে দেন তাহলে ওরা তো খুব আনন্দের সাথে খেয়ে নেবে। অনেক সময় বাচ্চারা আম খেতে চায় না, এভাবে কেক তৈরি করে দিলে অবশ্যই ওরা আনন্দের সাথে কিন্তু খেয়ে নেবে। মায়েদের কাছেও কিন্তু অনেক আনন্দ লাগবে। তো চলুন দেখি স্টার্ট। এখানে একটা হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে দুটো নিতে পারেন, আমার একটাই নিয়েছি। প্রথমে ডিমটা একটু ফেটে ফাঁকা করে এর ভিতরে যে লালিটুকু সবটুকু আমি বের করে নিয়েছি। কুসুমটা আলাদা করে রেখে দেব, এটা পরে মিক্সড করব। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি এটাকে ক্রিম তৈরি করে নিব। ফোমটা এতই সফট এবং স্মুথ হবে যে এর কারণে কেকটা একদমই পারফেক্টলি তৈরি করা যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফোমটা তৈরি করা হয়ে গেছে। একটা ডিমের লালি দিয়ে এত বড় একটা ফোম তৈরি হয়েছে। এখানে তিনটা ম্যাঙ্গো নিয়েছি, আম তিনটাকে ভালো করে ফেটে দিব। এভাবে শক্ত হাতে কষলে কষলে ভালোভাবে ফেটে দিতে হবে, এর কোনো কণা এর ভিতরে না থাকে। আমি আম দিয়ে তৈরি করে নেব, সেই জন্য কিন্তু ডিম একটাই দিয়েছি। বাট এটা আম এবং ডিমের কারণে কিন্তু অনেকটাই সফট হবে, বেশি সফট হয়ে গেলে কিন্তু কেকটা আর হবে না। আমার একদমই গ্রেভিটা তৈরি করা হয়ে গেছে। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ গুঁড়ো দুধ, আর দিয়ে দিয়েছি দেড় স্পুনস baking powder. দিয়ে দিব একটু ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি। কিছু কিছুক্ষণ এভাবে আলতো হাতে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে কিন্তু ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করে দিব। আমি কমই দিয়েছি, আমেও প্রচুর মিষ্টি রয়েছে, এটা বুঝেই আপনারা যেভাবে খাবেন সেভাবে কিন্তু অ্যাড করবেন। দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ তেল। আমি সাদা তেলটাই কিন্তু ব্যবহার করছি। ভালোভাবে আমের সাথে অ্যাবজর্ব করে দিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে আপনি যতটা এভাবে অ্যাবজর্ব করে দিতে পারবেন অতই কিন্তু কেকটা স্পাইসি হবে।
আবারও ইলেকট্রিক বিটি দিয়ে একটু গ্রেভিটা সফট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাসায় খুবই সহজে এটা একদমই বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। এতটা ইয়ামি হয়েছিল, স্পাইসি, মুখে লেগে থাকার মতো। দিয়ে দিচ্ছি ক্রিম, যে ফোমটা তৈরি করে নিয়েছিলাম সেটাই কিন্তু অ্যাড করে দিচ্ছি। এটার কারণে কেকটা কিন্তু অনেকটাই ফুলে যাবে। কেকের মূল উপাদান হচ্ছে এই ফোমটা। আপনারা যা দিয়ে কেক তৈরি করেন কিন্তু এই ফোমটা কিন্তু অ্যাড করতেই হবে। দিয়ে দিচ্ছি যে কুসুমটা ছিল ওটাই অ্যাড করে দিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে কতটা সফট হয়ে গেছে। আমার গ্রেভিটা একদমই পারফেক্ট রেডি। এখানে একটা কেকের স্ট্যান্ড নিয়েছি, এটার ভিতরে একটু অয়েল দিয়ে ব্রাশ দিয়ে ম্যাসেজ করে নিচ্ছি। প্রত্যেকটা কোঠায় এভাবে ম্যাসেজ করে নিয়ে আবার এর যে নিচে তেল ব্রাশ করে নিব, তাহলে কোনো রকম আর কেকের নিচটা পুড়ে যাবে না। আপনারা কিন্তু এটা মেজারমেন্ট কাপের উপরেও বসাতে পারেন। এভাবে স্ট্যান্ড যাদের কাছে না থাকে তারা মেজারমেন্ট কাপের উপরেই বসিয়ে দিবেন। আমি গ্যাসের চুলায় তৈরি করে নিব, বাট আমার কাছে ওভেন নেই। যাদের কাছে ওভেন আছে তাদের তো একদমই সহজ, তারা আরও সুন্দর করে এটা তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু চুলায় তৈরি করতে নেওয়া যায়, গ্যাসেও এবং ওভেনেও, যার যেরকমের ইচ্ছে। সাইডে যে লেগে রয়েছিল একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। উপর থেকে কিশমিশ ছিটিয়ে দিয়েছি। এটার কারণে এটার কালার এবং টেস্ট অনেকটাই কিন্তু বেড়ে যাবে। গ্যাসের চুলাটা বসিয়ে একটা ছেনি দিয়েছি, এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। ঢেকে রাখবো, because এটা কোনো রকম ফাঁকা থাকলে সমস্যা হবে, ফুলে যাবে না। দেখতে পাচ্ছেন একদমই রেডি আমার স্পাইসি কেক কত সুন্দরভাবে উঠে গেছে এবং কতটা সফট হয়েছে।
দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। এটা যদি বাসায় বাচ্চাদের টিফিন কিংবা হাজব্যান্ডের অফিসে যাওয়ার টিফিন দিয়ে দেন, তাহলে কিন্তু তারা খেয়ে অনেক প্রশংসা করবে, ভালোবাসতে কিন্তু বাধ্য হবে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না, সাবস্ক্রাইব করে দিবেন, প্রেস বাটনটি অন করে দিবেন নোটিফিকেশন সবার আগে চালু হওয়ার জন্য। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। তো দেখেন কত সুন্দর আমার কেকটা তৈরি হয়ে গেছে। সো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।